অবশেষে ভয়ঙ্কর নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতির, 24 ঘন্টার মধ্যেই পদ ছাড়তে হবে, এমনই একটি চরম নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই 24 ঘন্টার ডেডলাইন বেঁধে দিলেন বিচারপতি? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম অবসরের পর কেটে গিয়েছে প্রায় 5 বছর, তা সত্ত্বেও বহাল তবিয়তে ওই একই পদে বসে রয়েছেন বলে মারাত্মক অভিযোগ ওঠে। এবার এই নিয়ে মামলা হতেই 24 ঘন্টার মধ্যে পদত্যাগের নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নির্দেশ, শুক্রবার বিকেল 5টার মধ্যে ওই পদ থেকে সরে না দাঁড়ালে অপসারণ করা হবে। অ্যাকচুয়ালি মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে মানস চক্রবর্তীর আসীন থাকা নিয়ে বিস্তর জলঘোলা শুরু হয়েছে। উঠে গিয়েছে একাধিক প্রশ্ন, সেই জল গড়িয়েছে উচ্চ আদালত অবধি। অবসরের 5 বছর পেরিয়ে গেলেও তিনি পদে রয়েছেন বলে মারাত্মক অভিযোগ ওঠে। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম জানিয়েছেন, 24 ঘন্টার মধ্যেই ওই রেজিস্ট্রারকে পদ ছাড়তে হবে। 31শে জানুয়ারি শুক্রবার বিকেল 5টার মধ্যে তিনি পদত্যাগ না করলে পদ থেকে তাকে অপসারণ করা হবে। রাজ্য সরকারের অনুমোদন ছাড়া কিভাবে তিনি এত বছর পদে থেকে গেলেন, প্রশ্ন তুলছে উচ্চ আদালত। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে মানসের মেয়াদ শেষ হয়েছে গত 2019 সালের 1 নভেম্বর, কিন্তু তারপরেও তিনি পদত্যাগ করেননি বলে মারাত্মক অভিযোগ। বেঙ্গল মেডিকেল অ্যাক্ট অনুযায়ী সময়সীমা উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও থাকতে গেলে রাজ্য সরকারের আগাম অনুমোদন প্রয়োজন। এক্ষেত্রে তা কিন্তু নেওয়া হয়নি। অর্থাৎ রাজ্যের অনুমোদন ছাড়াই মানস 5 বছরেরও বেশি সময় ধরে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারের দায়িত্ব পালন করেছেন। আদালতের পর্যবেক্ষণ, এটি বেআইনি। মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে মানসের দায়িত্বকে চ্যালেঞ্জ করে এবং কাউন্সিলের দুর্নীতি ও অব্যবস্থার অভিযোগ তুলে সম্প্রতি কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছিল। আগামী 7ই ফেব্রুয়ারি মেডিকেল কাউন্সিলের নিয়োগের পরীক্ষা রয়েছে, তার আগে কিভাবে পদে মানস, প্রশ্ন তুলেছিল মামলাকারীরা। অভিযোগ, হাইকোর্টের একাধিক নির্দেশ সত্ত্বেও কাউন্সিলে স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠিত হয়নি, বেআইনিভাবে পদ ধরে রেখেছেন রেজিস্ট্রার। সেই মামলাতেই এবার মানসকে সরিয়ে দেওয়া হলো। প্রধান বিচারপতির মন্তব্য, সরকারের থেকে মেডিকেল কাউন্সিল বড় নয়, কাউন্সিলের সদস্যরা মহান পেশায় রয়েছেন, তাই তাদের মহানভাবেই কাজ করা উচিত। 6000 টাকায় পশ্চিমবঙ্গে কর্মীদের কাজ করানো হচ্ছে। ফেব্রুয়ারি মাসে পরীক্ষার মাধ্যমে নতুন রেজিস্ট্রারকে নিয়োগ করা হবে।
আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর রাজ্য মেডিকেল কাউন্সিলের তৎপরতা চোখে পড়ে। আরজিকর পর্বে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ আশফাকুল্লা নাইয়াকে সম্প্রতি শোকজ করেছে মেডিকেল কাউন্সিল। আর এক প্রতিবাদী জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দের বিষয়ে তথ্য চেয়ে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষকে চিঠিও দিয়েছেন তারা। এখন দেখার বিষয় হলো, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নির্দেশে আদৌ কি মানস চক্রবর্তী অবসর নেবেন? আর যদি তিনি তা না করেন, তবে রাজ্য সরকার কী পদক্ষেপ নিতে চলেছেন, কী পদক্ষেপ নিতে চলেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি? নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।